আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বিয়ের বেনারসি যা আছে সব এক হাজার করে, একদম পিওর শার্টিন আছে, সব রকম আছে, সব রকম আছে, যা আছে সবই এক হাজার কইরা। এগুলা ম্যাক্সিমাম দোকানে এসে নেবেন, অনলাইনে যতটুক পারি দিব আর নাহলে দিব না, যতটুক পারি দিব নাহলে দিব না। দোকানে এসে যতটুক নিবেন অতটুকুই, কারণ এগুলো অনলাইনে দিতে গেলে আপনাদেরও মাথা নষ্ট হয়ে যাবে, আমাদেরও মাথা নষ্ট হয়ে যাবে। কারণ জিনিস একটা সাত হাজার আট হাজার টাকা দামের বেনারসি, অল্প একটু সমস্যা সমস্যার কারণে এক হাজার করে ভিডিও দিতেছে। আমাদের ঠিকানা আমাদের ঠিকানা হলো Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar, M S Jewel Pro. হুম তো ফ্রেন্ডস, বেনারসির কোনো সমস্যা না, দেখেন একটু সিলভার, একটু এখানে সিলভার জরিটা বোঝা যাচ্ছে, মানে একটু হালকা হয়েছে। পিওর বেনারসি এক হাজার টাকা, প্রত্যেকটার মধ্যে একটু হালকা, একটু বুঝাই জানা, আপনারা আইসা বুঝাই পাবেন না। এই যে পিওর বেনারসি এক হাজার টাকা, এই দেখেন একদম পিওর বেনারসি, ওই যে একটু হালকা, মানে প্রথম ঘাড়াটা কইরা একটু হালকা হয়ে গেছে, এর জন্য এক হাজার টাকা কইরা। প্রথম বেনা প্রথম ঘাড়াটা করে, এই যে প্রথম ঘাড়াটা করে একটু হালকা, এই যে বেনারসি এক হাজার টাকা, একদম পিওর বেনারসি, আট হাজার টাকার বেনারসি এক হাজার টাকা, খালি একটু হালকার কারণে, একটু হালকার কারণে অফার। এই দেখেন এক হাজার টাকা, এই যে ফ্রেন্ডস এক হাজার টাকা পিওর বেনারসি, দেখেন এক হাজার টাকা করে।
সুন্দর।
এই যে ফ্রেন্ডস মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এই যে সামার ব্ল্যাক কালার, এটার সাথে এটাও এক হাজার একটাই। আমি আপনাদের বারে বারে একটা কথা বলতেছি, আমার কথা শুনে অর্ডার করবেন, যতটুকু পারি অনলাইনে দিব, আর অনলাইনে দেওয়ার তো ইচ্ছাও নাই, দোকানে এসে যতটুকু নেবেন। কারণ অনলাইনে নিতে গেলে বৃহস্পতিবার দিনের জন্য ভিডিও, বৃহস্পতিবার দিন আমাদের পূজার উপলক্ষে খোলা, বৃহস্পতিবার আমাদের পূজা উপলক্ষে খোলা।
বেশি মার্কেট খোলা।
প্রত্যেকটা শাড়িতে মনে করবেন প্রথম ভাঁজটা যেটা, এটাতে সমস্যা আছে প্রত্যেকটা শাড়িতে, বলি আর না বলি, বলি আর না বলি, প্রত্যেকটা শাড়িতে এটা মনে করবেন। ওই যে বলবেন যে ভাই কতটুকু আছে এইটা সেইটা, এই কারণে অনলাইন বাদ, দোকানে এসে দেখে নেবেন। কারণ ওইটা করতে গেলে ভাই বেচা কিনা হবে না, পূজার বাজার এমনি কাস্টমারের রেসপন্স দিতে পারতেছি না, ঝামেলা, এর জন্য। এই দেখেন এক হাজার, যা আছে সব এক হাজার, সব এক হাজার। এই দেখেন প্রথম ভাজে একটু রং উঠে উঠে গেছে, এটাই একটা আট হাজার দশ হাজার টাকার বেনারসি। দোকানে এসে নিবেন আর সারপ্রাইজ হবেন, দূর থেকে দিয়া ওই কথা শুনতে রাজি না, দোকানে এসে নিবেন সারপ্রাইজ হয়ে যাবেন। মন থেকে দোয়া করবেন যে কি শাড়ি দিছি, দোকানে এসে নিবেন, শুধু দোকানে এসে নিবেন, শুধু দোকানে আসার জন্য অফার। এই দেখেন শুধু পিওর পিওর অফার, শুধু দোকানে আসার জন্য, শুধু দোকানে আসার জন্য অফার, অনলাইন হবে না। শুধু দোকানে আসার জন্য অফার, অনলাইন হবে না।
এই দেখেন শুধু দোকানে আসার জন্য অফার এক হাজার, অনলাইন হবে না। এই দেখেন, দেখছেন এক হাজার সামার পিওর। এই যে বেনারসি এক হাজার টাকা, দাঁড়া দাঁড়া, এক হাজার টাকা ফ্রেন্ডস, এক হাজার টাকা, অনলাইন হবে না। যে শাড়ি দিতেছে যে এক হাজার টাকা বেনারসি, দেখেন এই যে ফ্রেন্ডস এক হাজার টাকায় বেনারসি পিওর, পিওর, প্রত্যেকটা শাড়ি পিওর একদম, দেখেন পিওর শাড়ি, পিওর এক হাজার টাকা। এরপরে আরো চমক আছে, এক হাজার টাকা ফ্রেন্ডস, এক হাজার টাকা, সব এক হাজার টাকা করে, সব এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকা। এই দেখেন কালার, এক হাজার টাকা ফ্রেন্ডস, মাথা নষ্ট, অনলাইন হবে না। এই যে এক হাজার টাকা, কারণ অনলাইনে দিতে গেলে এগুলা কাস্টমারের মানে এক একটা শাড়ি দশজনে অর্ডার করব, দিতে পারবো না ছেলেপেলেরা, আপনারা বড় উল্টা উল্টা কথা কবেন, এর জন্য অনলাইন পুরাই বাদ।
লাগবে না,
দোকানে এসে যারা নিবেন কাজ করাগুলো নিয়ে আয়, হয়ে গেছে ভিডিও। এই এক হাজার টাকা দেখেন, এই এক হাজার টাকা,
ওটা চমক থাক, পরে পরে দিন
এই দেখেন এক হাজার টাকা বেনারসি, এক হাজার টাকা। এই দেখেন এক হাজার টাকা,
রাব্বি।
দোকানে এসে নিতে হইব এক হাজার টাকা, একদম ক্লিয়ারিং সেল, দোকানে এসে নিবেন এক হাজার টাকা। এর লেগে দূরে দিব না, দূরে দিমু কালার, এই যে কইতাছি না, ক্যামেরা যদি অন্যরকম কালার আসে পরে আপনারা কইবেন ভাই আমি চাইছি একটা, আপনারা দিছেন একটা, এই কারণে ভাই দেখাইতাছি, খালি স্ক্রিনশট নিয়ে আইবেন দোকানে, আর খালি আমরা বের করে দিব,
আর খালি কোন জায়গায় সমস্যা দেখেন।
আর খালি কয় কোন জায়গায় সমস্যা দেখান। অতএব অনলাইন বাদ। এই সমস্যা যারা আছে এগুলা মনে করেন সারপ্রাইজ অফার, কারণ এগুলা ওরকম মেজর কোনো সমস্যাও না, আপনারাই খুশি হইবেন। অতএব দোকানে এসে নেবেন এক হাজার টাকা। এই যে পিওর শাটিন শাটিন বেনারসি এক হাজার টাকা ফ্রেন্ডস। এই দেখেন এক হাজার টাকা করে ফ্রেন্ডস, এক হাজার টাকা। অনলাইনে দিব না, দোকানে এসে নেবেন। কালার দেখেন, এটা এটা হলো কুচিটা মনে হয় ফিরোজ ফিরোজা কালার না, কুচিটা ফিরোজা কালার, এক হাজার টাকা বেনারসি।
হুম।
এই দেখেন ফ্রেন্ডস এক হাজার টাকা বেনারসি, অল্প কিছু বেনারসি দোকানে এসে নেবেন। এক হাজার টাকা ফ্রেন্ডস, এক হাজার টাকা। এই শাড়ি আট হাজার দশ হাজার টাকার শাড়ি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা বেনারসি, মাত্র এক হাজার টাকা ইন্ডিয়ান বেনারসি, মাত্র এক হাজার টাকা ইন্ডিয়ান বেনারসি, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার। দেখেন শাড়ির চেহারা দেখেন, একদম সেরা অফার। দিয়ে দিলে ভালোই হইতো, একবারে
আরেকটা দিন।
একবারে দিয়ে দিলে ভালো হইতো। নিয়ে আয় এক হাজার। না লাইট আছে, দিয়ে দিলে ভালো হতো ভাই, এক ঝামেলা দুই ঝামেলা যাইতো গা।
কিছু ইচ্ছা কিছু ইচ্ছা বা।
ওইটা আলাদা দিন। স্টোন আছে না, আলাদা দিন।
এক হাজার টাকা সব এরাগা।
তারপর এটা এটা ইয়া আছে না।
এই যে এক হাজার টাকা দেখেন, এক হাজার টাকা, এক হাজার টাকা। দোকানে আসবেন দেখে নিবেন। এই যে বেনারসি, পিওর পিওর বেনারসি এক হাজার টাকা, পিওর, কোনো আর্টিফিশিয়াল না। এরা সব শাড়ি রে এক হাজার টাকা। এটা থাম্বেল দিন বিয়ের বেনারসি থারা এক হাজার টাকা, এক হাজার টাকা ফ্রেন্ডস। এই যে এক হাজার টাকা ফ্রেন্ডস, বিয়ের বেনারসি, বিয়ের বেনারসি মাত্র এক হাজার টাকা, বিয়ের বেনারসি এক হাজার টাকা। এই যে এক হাজার টাকা বিয়ের বেনারসি, বাংলাদেশের সেরা অফার ফ্রেন্ডস। এই দেখেন মাত্র এক হাজার কইরা কইরা সব। এই যে দেখেন, এই যে এক হাজার, এই যে এক হাজার, এই যে এক হাজার ফ্রেন্ডস, এক হাজার, এক হাজার টাকা। দেখেন সিঁদুর লাল। এই যে ফ্রেন্ডস দেখেন, ওয়াও চমৎকার চমৎকার ফ্রেন্ডস। এই দেখেন এক হাজার টাকা বেনারসি, এটা কালার এক হাজার টাকা, সামার এক হাজার টাকা, মিষ্টি কালার বেনারসি এক হাজার টাকা। কত পিওর বেনারসি এক হাজার টাকা, সব পিওর এক হাজার টাকা। তো ফ্রেন্ডস আমি আবারও বলি, যেহেতু আমাদের শোরুম, সব জিনিস অনলাইনে দিলে হবে না, সেটা আপনারাও বুঝেন। কারণ এগুলা যদি মনে করেন এই সেম ডিজাইনের পঞ্চাশটা থাকতো, আমি অনলাইনে দিয়ে আপনাদের মন খুশি করতে পারতাম। আছে একটা, যদি বলি অনলাইনে দিব, একটা দশজনে চাইবেন, আমি দশজনের একটা শাড়ি দিতে পারবো না। ওই ব্যবসা আমরা করি না ভাই, হক হালালি ব্যবসা করি। দোকান দিয়ে বসছি, দোকানে আসবেন দেখে নেবেন, যেগুলো অ্যাভেলেবেল দেওয়া যায় ওগুলো কিন্তু আমরা অনলাইনে দেই, ওগুলো আমরা অনলাইনে দেই, কিন্তু এগুলো অ্যাভেলেবেল না, একটা একটা করেই। কারণ দেখা যাবে আপনারা একটাই একশো জন নিয়ে মারামারি করবেন, শুরু করে দিবেন যে ভাই এটা আমার দেন আমার দেন। দরকার কি ভাই, দোকানে আছে, দোকানে আসবেন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত, আইসা দেখা পছন্দ করে নিয়ে যাবেন, বাস শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।